এই প্রথমবার ট্রেনে করে কক্সবাজার আসছি, আলহামদুলিল্লাহ। এখন আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশন। কিছু দুষ্ট স্টুডেন্টদের অযৌক্তিক আন্দোলনের কারণে আমাদের ট্রেনটি 3 ঘন্টা লেট হয়েছে। তারপরও তাদের জন্য তার আমাদের গন্তব্য থেমে থাকেনি। আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকটা মানুষ যার যার মতন করে ঠিকভাবেই পৌঁছায় গেছি। আর আসার পরে দেখুন কি অবস্থা, একটা লোকও স্টেশন থেকে বের হইতে পারছে না, কারণ বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে প্রত্যেকটা ঝড় তুফান শেষ করে আমরা চলে আসছি আমাদের যা হোটেলে।
অবশেষে
হোটেলে আসার পর যা যা প্রসেসিং কাজকর্ম থাকে কিছু, সেইগুলো ওর বাবা মিটাচ্ছে আর আমি এখানে ওয়েট করছি। আর এত বেশি টায়ার্ড ছিলাম, কারণ বাচ্চাদের নিয়ে স্টেশনে তো টাইম মতোই আসছি, ট্রেন হয়তো লেট করার কারণে ট্রেনে আমাদের উঠতে লেট হয়েছে। যাই হোক, সব কিছু মিলাই ঝিলাই একটু টায়ার্ডই। আর এই তো welcome drinks খেয়ে এখন আমরা যার যার রুমে চলে যাব, আমাদের রুম রেডি হচ্ছে। আর এই তো রুমে চলে আসছি। রুম রেডি হওয়ার পর এই ফাঁকে আমরা রুমে ওঠার আগে কিন্তু নাস্তা করতে গিয়েছিলাম, কারণ সকালে যেহেতু ট্রেন আসতে আসতে 11টা বেজে গেছে, আমাদের রুমে উঠতে উঠতে প্রায় 12টার কাছাকাছি। এর ফাঁকে আমাদের নাস্তা তো করতেই হবে। ওনারা রুম রেডি করতে করতে আমরা নাস্তা করে রুমে আসছি। আর এই যে আমাদের এই ছিল রুমের ছোট্ট একটা ভিডিও, আর আমাদের রুমটা ছিল এরকম। যাই হোক, বৃহস্পতিবার যেহেতু আগে আমাদের বুকিং ছিল না, যার কারণে যেমনটা রুম পেয়েছি তেমনই আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালো। তারপরে এই তো আমার রুমের মধ্যে এইগুলা ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি হোটেলের নামটা দিলাম না, যদি কারোর প্রয়োজন হয় তবে সেইখানে আমি ইনবক্স করে আপনাদের জানিয়ে দিব, যদি মেসেজ করতে পারেন। আর আমি সবচেয়ে ভুল করেছি ভিডিওটার মধ্যে বারান্দা নেইনি, যাই হোক বেলকনি নেওয়া হয়নি। এইটুকু ছিল আমাদের রুমের ভিউ। আর এই ছিল আমাদের রুমের জিনিসপত্র।
রুমে এসেই চেঞ্জ করে আমরা সুইমিং পুলে চলে গেছি, কারণ সুইমিং পুলে কে না যাইতে চায় বলেন। আমার বাচ্চা তো, আমার বড় মেয়ে তো একদম পাগল সুইমিং পুলের জন্য, তার বাবাও কম না কোনো অংশে।
আরে করলেই হয়ে যাবে, মানুষ পানিতে ডুবে না তো। রেডি? না না, রেডি, 1 2 রেডি। বাবা আছে তো নিচে। রেডি, লাফ দেও। ঝর্ণার নিচে নিয়ে যাও, ঝর্ণার নিচে যাও।
রুমে এসেই ভাবলাম একটু ব্ল্যাক টি খাই, যেহেতু অনেক টায়ার্ড, আর ব্ল্যাক টি খাওয়ার পরে শরীরটা একটু হালকা লাগবে। আর বাচ্চার বাবা যেহেতু সুইমিং করে আসছে, তারও একটু টায়ার্ডনেস এগুলা সব কেটে যাবে। তো সেই রকমই বানাচ্ছিলাম। এই ছিল আজকে ছোট্ট একটি ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কক্সবাজারের সুন্দর সুন্দর ব্লগগুলা সামনে আসবে, অবশ্যই দেখবেন। ভালো লাগলে শেয়ার কমেন্টস করবেন। আর যারা নিউ দেখতেছেন তারা অবশ্যই কষ্ট করে একটু ফলোয়িং দিয়ে যাবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আমার ছোট্ট একটি পেজ।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।